কেমন আছো পূবের হাওয়া? ঘুমিয়ে আছে মধ্যরাতের মানুষ, এপাশ ওপাশ জানালা খোলা আকাশ। কেমন আছো পূবের হাওয়া তুমি? অন্ধকারে দেখা যায় না কিছু, চোখের জলের আগুন, ঠোঁটের কোণে ঝড়ের পূর্বাভাস। বর্ষা ফলক গেঁথে নিচ্ছে বুকের সতেজ ভূমি। আমি তবু পাঁজর খোলা আকাশ ছুঁয়ে আছি, কোথাও নেই মেঘের অন্তরাল। বুকের মধ্যে জলতরঙ্গ, পাহাড়, নদী, স্বপ্নমদির গ্রাম। কেমন আছো পূবের হাওয়া তুমি? ক্ষতের নিচে তোমার গভীর নাম।